সম্প্রতি raiganj অগ্নিশ্বর জুয়েলার্সের উদ্যোগে কনকনে শীতে দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করা হয়। এদিন অগ্নিশ্বর জুয়েলার্সের দোকানের সামনে দুস্থদের শীতবস্ত্র প্রদান করা হয়। এদিন উপস্থিত ছিলেন দোকানের কর্তা কর্মী থেকে শুরু করে ব্যবসায়ী সমিতির কর্তারাও। প্রায় 300 জনকে এদিন শীতবস্ত্র প্রদান করা হয়। এই বিষয়ে দোকানের কর্ণধার কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় ভৌমিক।
আজকে আপনাদের তরফ থেকে কি করা হচ্ছে?
আমাদের প্রতি বছরই এর আগের বছর থেকে শুরু হয়েছে উষ্ণ পরশ একটি অনুষ্ঠান, যেটা আমরা কম্বল বিতরণই করি গরিব দুঃখীদের মধ্যে। তো এই বছরও সেম আমরা করার চেষ্টা করেছি।
কতজনকে আপনারা এই কম্বল শীত বস্ত্র বিতরণ করলেন?
অ্যাপ্রক্সিমেটলি 300 থেকে 350 জনকে আমরা দেওয়ার ব্যবস্থা রেখেছি।
আপনারা তো ব্যবসার সাথে যুক্ত, বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করে থাকেন, তো এই যে শীতকালে যে এই যে মানুষদের কম্বল বিতরণ করছেন, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। শুধুমাত্র এটাই না, আমরা আরও সোশ্যাল ইভেন্টসগুলোতে টেক পার্ট করি। অনেক সময় সেটা ফুড ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে, যেরকম আজকে কম্বল বিতরণ করছি, আরও অনেক অনেক সোশ্যাল ইভেন্টসে আমরা প্রেজেন্ট থাকার চেষ্টা করি, কারণ ওটা আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটিতে পড়ে, সেই জন্য।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile নম্বর 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।